রথের মেলা বলে কথা, শাড়ি না পরলে ভালো লাগে? মন থেকে মনে হলো আজকে আমি শাড়ি পরেই যাব রথের মেলায় ঘুরতে। তার থেকেও বড় ব্যাপার হচ্ছে মেয়েটাকে নিয়ে একটু চিন্তা হচ্ছিল, কারণ ওকে কোলে করে নিয়ে ওই ভিড়ের মধ্যে যেতে হবে। আর মেলা মানেই তো ভিড়, সেটা তো তোমরা সবাই জানো। তবুও আর কি আজকে সাহস করে শাড়ি পরলাম। কেমন লাগছে শাড়িটা পরে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে বলো। আর সত্যিই মানে আমার ভিডিওগুলো করতে খুবই ভালো লাগছিল। শাড়ি পরিয়ে সেরকম করে কোনো ভিডিও আমি করতে পারিনি, কিন্তু তবুও আর কি এই যে স্লো মোশানে একটা শাড়িটা দেখালাম, তোমাদের সাথে শেয়ার করলাম, এটাই ভালো লাগলো। মেলা শুরুতেই ঘর দিয়ে বেরিয়ে এই সামনেই এই রথটা খুব সুন্দর করে সাজিয়েছে, দেখে তো খুবই ভালো লাগলো। তাই আগেই জয় জগন্নাথ বলে শুরু করলাম। রাস্তায় নেমে দেখছি প্রচণ্ড ভিড়, মানে ভিড় মানে ভিড়, ভিড়ের মানে ভিড় হলে ঠিক ছিল, মানুষের ভিড় ঠিকঠাক মনে হয়, কিন্তু হচ্ছে তবুও হচ্ছে এই যে মিডিল পথে মানুষের মাঝখান দিয়ে গাড়ি ঘোড়া চলার ভিড়টা আরও বেশি কঠিন মনে হচ্ছিল। যাই হোক, সেই জন্য আর কি কোনো রিস্ক না নিয়ে চুপচাপ হচ্ছে মেয়েকে একবার আমি কোলে নিই, একবার আমার ননদ কোলে নেয়, দুজনে নিয়ে চটজলদি বেরিয়ে পড়েছি। বেরিয়ে একদম জগন্নাথ দেবের কাছে জগন্নাথের দর্শন করেছি, মালা দিয়েছি। আর এই দেখো আমাদের মুখ চোখের অবস্থা দেখলে তোমরা তো বুঝেই যাবে, বাপরে বাপ এত ভিড়ে আমরা কিভাবে এসেছি। সত্যি একটু দূর, বাড়ি থেকে তো দূরই একটু, কিন্তু এতটা দূর এই ভিড় ঠেলে ঠেলে আসতে হয়েছে। গাড়িগুলো না থাকলে হয়তো একটু ভিড় কম থাকতো, গাড়ি মিডিলে ঢুকিয়ে দিয়ে মোটামুটি আমাদের ভিড়টা একটু বেশিই মানে ঘন হয়ে গেছে। না হলে কিন্তু মানুষজন এমনও নয় ঠেলে ঠেলে চলছে, খুব নর্মালভাবেই যেখানে ফাঁকা থাকছে সবাই কিন্তু খুব ভালোভাবেই চলছে। যাই হোক, মেলা মানেই খাওয়া দাওয়া, মেলা মানেই অনেক কিছুই, কি বলবো, জিনিসপত্র সেল করছে, দেখে খুব ভালোই লাগে। আর সত্যি বছরের এই দুটো দিনের জন্য আমিও ওয়েট করে থাকি কবে আসবে রথের মেলা, কবে যাব মেলায় দেখতে। আর এই যে আমার ননদ আমার মেয়েকে নিয়ে দাঁড়িয়ে আছে, আমরা একটু দাঁড়িয়েই পড়লাম, কারণ এতটা ভিড় ঠেলে ঠেলে এসেছি তো, তাই একটু দাঁড়িয়ে পড়লাম। দাঁড়িয়ে পড়ে এই চারিদিকটা একটু দেখছিলাম কে কেমন সেজেছে, কে কী কী বিক্রি হচ্ছে, সব কিছু, কার কোনটা পছন্দ। সবাই তো বেশ ঘুগনি পাঁপড় সব খাওয়া দাওয়া চালু করে দিয়েছে। তাই ননদ বললো আমি একটু ঘুগনি খাবো, আমি তাই বললাম যে তুমি তাহলে ঘুগনি খাও। আর আমি আস্তে আস্তে মেয়েকে নিয়ে কোলে আস্তে আস্তে ভাবলাম ছোট্ট কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করি, যেগুলো আমারও মন থেকে মন চাইলো যে তোমাদের এইগুলো একটু দেখাই, কারণ আমার এগুলো ভালো লাগছিলো। এই যে পোড়ামাটির জিনিস, পোড়ামাটির জিনিস বাচ্চাবেলায় প্রচুর কিনেছি, তখন শোকেস ছিল, শোকেসে সাজিয়ে রাখার জন্য। আর পুতুলগুলো তো দেখতে দারুণ লাগছিলো।
মেলায় গিয়ে একটা জিনিসই মনে পড়ে, ঘরে একটা সুন্দর দেখে শোকেস থাকলে কত কি কিনে শোকেসের ভেতরে গুছিয়ে রাখতাম, বাইরে দিয়ে দেখতাম যে কত কি মেলায় কিনেছি। আগে সত্যিকার বলতে না অনেক কিছু কিনে গুছিয়ে রেখেছি, পাথরের মাটির সব কিছু গুছিয়ে রাখতাম। এখন বিয়ের পরে বাড়িতে জায়গার প্রচণ্ড অভাব হয়ে গেছে, বাচ্চাদেরও একটা খেলার জায়গা চাই, মানে ঘোরাফেরার জায়গাটুকু তো একটু দিতে হবে, তাই আর কি শোকেস আর নেওয়া হচ্ছে না। তাই দেখি কবে কি কমপ্লিট হয়, তবে নিশ্চয়ই একদিন না একদিন তো হবেই, স্বপ্ন সবারই থাকে। তো মেলা গেলেই মনে পড়ে, না হলে নর্মালি ঘরে না থাকলেই ভালো কোনো জিনিস, কারণ ঘর জ্যাম করে লাভ নেই, ঘর যত ফাঁকা থাকে আমার যেন তত মঙ্গল। তো এইবারে কাপগুলো দেখছিলাম, কালারিং কাপ, কালারিং কাপগুলো দেখে মনটা খুব ভরে গেছিলো। আমি বলি বাবা এইরকম কালারেরও কাপ আজকাল বিক্রি হচ্ছে। সত্যি আমরা আগে যে কাপগুলো দেখতাম সেগুলো সব সাদা, সাদার ওপরেই বেশি ডিজাইন করা, সাদা প্লেন সাদা এইসব থাকতো। এখন কি কালার চাই, হলুদ সবুজ লাল নীল সব পাওয়া যাচ্ছে। তারপরে নুনের ঢাকনাগুলোকেও দেখছিলাম, চৌকো নুনের ঢাকনাটাও দেখে মনে হচ্ছিলো একটু নিয়ে যাই, কিন্তু বাড়িতে বাচ্চা আছে, নিয়ে গিয়ে লাভ নেই, সব এদিক ওদিক টানা হিচড়া করবে, খুলবে, বদমাশি করবে। আর এই যে আমার ননদ আবার একটা গ্লাস দেখাচ্ছে, সেই গ্লাসটায় বলছে জুস খাবে। আমি বলি হয়েছে রাখো, আর খেতে হবে না জুস, আমি তোমাকে স্টিলের গ্লাসে জুস দেবো। এইসব বলে হাসি ঠাট্টা করে একটু দোকানে দাঁড়ালাম। দাঁড়ানো হলো, কত রকমের জিনিস কাপ দেখছিলাম আমরা সত্যি কথা বলতে। আর আমার এখন বেশি ভালো লাগে এই কাঁচের কাপগুলো, এগুলোর মধ্যে চা ঢেলে খেতে কিন্তু দারুণ লাগে, মানে এত ভালো লাগে কাঁচের গ্লাসে চা একদম পরিষ্কার দেখা যায়, খেতেও বেশ ভালো লাগে। আর ওই যে লাইটের কাছে কিছু গ্লাস রাখা আছে, সেগুলো বিশাল বড়, যেগুলো আমার ক্যামেরাতে উঠলোই না। তো যাই হোক বিশাল বড়। আমার ছেলে দেখে বলছে যে বাবা এক গ্লাস জুস খালি ঢেলে দিতে হবে, ঢেলে দিলেই খাওয়া হয়ে যাবে। যাই হোক এত গল্প করে আমরা হাঁপিয়ে গেছি, এবারে আস্তে আস্তে এগোচ্ছি বাড়ির দিকে রওনা দিচ্ছি। এখন আস মোটামুটি হালকা হলেও ভিড়টা কম আছে এই জায়গাটায়। তো সে মেয়েকে তো বলতে বলতে নিয়ে যাচ্ছি, কী নিবি বল, কী নিবি বল। ওর তো মোটামুটি এগুলো সব দেখেই গেল, কিছু বললো না। এবছর হয়তো কিছু বলবে না, পরের বছরে বলবে এটা কিনে দাও ওটা কিনে দাও। এবছর ও খালি মেলা তো যায়নি কোনো কোনো বছরে, মানে নিয়ে গেছি হয়তো ওর অতটা মনেও নেই, এখনও তাই হবে হয়তো পরের বছরও ওর মনে থাকবে না ওকে আমি নিয়ে এসেছি, কারণ ওদের স্মৃতিশক্তি তো বলা যায় না, যতক্ষণ না একদম ক্লিয়ারলি বলছে যে আজ এই মেলাতে এটা দেখ পাওয়া যায় ওটা পাওয়া যায়, এটা নেবো সেটা নেবো, ততদিন পর্যন্ত মোটামুটি মেলাতে এইভাবেই ওদেরকে নিয়ে ঘুরবো। তো ওদের জন্যেই যাওয়া। সত্যি বলতে না, বাচ্চাবেলায় আমরাও যখন মাকে বলতাম মা আমাদের মেলায় নিয়ে চলো, মা কিন্তু হাজার মানে কাজের মধ্যেও একবার ফাঁক হলেও আমাদের মেলায় নিয়ে যেত, কারণ আমাদের এই দেখতেই ভালো লাগতো, কিছু কিনি আর নাই কিনি একটু মেলায় যাওয়াটা এটাই ভালো লাগতো। তো যাই হোক ফিরতে ফিরতে আমরা কিছু জিনিস খেয়েছি, সেটা হয়তো তোমাদেরকে দেখানো হয়নি, তবে লাস্টে কিছু ছবি তুলেছি, সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। ফিরতে ফিরতে আমরা খেয়েছি আইসক্রিম, আমি নিয়েছি রোল, বাড়িতে খাবো বলে আর রাস্তায় দাঁড়িয়ে খেলাম না, কারণ রাত হয়ে যাচ্ছে, পরের দিন ছেলের স্কুল, তাই এত ভাবনা নিয়ে ভাবতে ভাবতে রোল নিয়ে বাড়ি এসেছিলাম আর আইসক্রিম খেয়েছিলাম। আর এইখানে আসার পথে দেখছি শেষ মুহূর্তে তিরিশ টাকা করে এগুলো পাওয়া যাচ্ছে, তো দেখে একটু অবাকই হলাম। যদিও আমার তেমন কিছু লাগবে না, কারণ তোমরা জানোই ভালো করে আমি রিলস বানাই বলো, এমনি ভিডিও বানাই বলো, আমি সেরকম সাজি না, কারণ সাজুগুজু করে কোথাও যাই না যখন, ওই জন্য আর সাজার কথা মাথায়ও আসে না। যদিও তবুও আর কি দেখছিলাম ঠিকই পছন্দ হয় কি না, তো দেখে দেখে এই আর কি। তোমাদেরও কেমন লাগছে তিরিশ টাকার জিনিস, ভাবো কত কি এখনও তিরিশ টাকায় পাওয়া যাচ্ছে, ভাবা যায়? মেলা বলেই কিন্তু পাওয়া যাচ্ছে, অন্য জায়গায় হয়তো এর থেকে দামটা বেশিই নেবে, কারণ এক একটা কানের পিসের দাম তো ষাট টাকা পঞ্চাশ টাকা এইরকমই হয়, সত্তর টাকা আশি টাকা এরকম শুনেছি। এবার তাদের কোয়ালিটি মেটেরিয়াল হয়তো ভালো, আমি এবার যদিও আমি এইগুলো তফাৎটা বুঝি না, তবু আর কি তোমাদের সাথে শেয়ার করলাম। তো বন্ধুরা অনেক কথাই বলা হয়ে গেল, সবাই প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। এই যে আমি আর আমার ছেলে একটা ছোট্ট সেলফি, প্রচণ্ড গরম, এই গরমে সেলফি নেওয়া কিন্তু খুব কষ্টের ছিল। তো যাই হোক আমরা নিয়েছি, তাই তোমাদের সাথে শেয়ার করছি। সবাই প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। অবশ্যই যদি ভালো লেগে থাকে কিছু শেয়ার করো, আর জয় জগন্নাথ লিখে সবাই এইভাবেই পাশে থাকো। টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।